প্রতিভার নেই ছড়াছড়ি, আছে পুরনো ঐতিহ্য। আনচেলত্তি এসে দলটাকে সাজাচ্ছেন এক সুতোয়। ব্রাজিল দলে আছে নানা সম্ভাবনা, সেই সম্ভাবনাকে এক করলে আবারও বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া অসম্ভব নয় ব্রাজিলের জন্য। সেখানে বড় পাঁচ কারণ রয়েছে, যে পাঁচটি কারণে ব্রাজিল জয় করতে পারে দুই বিশ্বকাপ। কি কি সেই কারণ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিশ্বকাপ জয়ের স্বপ্নটা প্রত্যেকবারই থাকে ব্রাজিল দলের, তবে এবার যেন স্বপ্নটা একটু বেশি উকি দিচ্ছে। যদিও কিছুদিন আগে ভঙ্গুর ব্রাজিল দল নিয়ে বিশ্বকাপে যাওয়াই ছিল অনিশ্চয়তা, সেখান থেকে বর্তমানে কার্লো আনচেলত্তির আগমন দলকে ভরসা যোগাচ্ছে বেশ। যেসব কারণে ব্রাজিল বিশ্বকাপ জিততে পারে তার বড় কারণ হতে পারে কার্লো আনচেলত্তি। দু থেকে দু হাজার চব্বিশ বিশ বছর এদিক ওইদিকে চ্যাম্পিয়ন্স লিগ জয় করেন কার্লো। ইতালিয়ান এই মাস্টারমাইন্ডের প্রোফাইল সমৃদ্ধ, এছাড়া নকআউট স্টেজে তার মতো কোচ পাওয়া বেশ কঠিন। ব্রাজিল দলে লম্বা জার্নি নেই, নেই মাত্রাতিরিক্ত ইনজুরি সমস্যা, তাই নকআউটে এই দল নিয়ে বাজি ধরাই যায়। ব্রাজিল খেলোয়াড় বের করতে সবচেয়ে পারদর্শী, ফলে কখনোই ব্রাজিল দলে হবে না প্রতিভাবান খেলোয়াড়ের সংকট। বর্তমানে দলে vini, Raphinha, neymar আছেন, এদের সাথে এস্তেভিও, সেভিওরাও দলের সাথে আছে। এছাড়া নতুন নতুন আরও খেলোয়াড় উঠে আসছে দলে। সেই সব প্রতিভাবান খেলোয়াড়দের নিয়ে যে কারো বিপক্ষে ফেভারিটের তকমা নিয়েই নামবে সেলেসাওরা। সেলেসাওদের তাই যে কোনো সময়ে যে কারো বিপক্ষে ঘোরাতে পারেন ছড়ি। আনচেলত্তি দলে ফিরছেন অভিজ্ঞরা, neymar ফিরছেন, ক্যাসেমিরো, রিচার্লিসনও আছেন ফেরার তালিকায়। এর বাইরে ডিফেন্সে অভিজ্ঞ মার্কুইনহুইসরা আছে, অস্কার কৌতিনহোদের ফেরা নিয়ে আছে গুঞ্জন, আছেন সান্দ্রো সহ অনেকে। বড় মঞ্চে অভিজ্ঞ খেলোয়াড়রা জ্বলে ওঠেন, তাদের অভিজ্ঞতা দলকে যে কোনো পরিস্থিতি থেকে দলকে উদ্ধার করতে পারে। কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদকে সবাই কামব্যাক মাদ্রিদ হিসেবে জানে। প্রেশার অবস্থায় রিয়াল মাদ্রিদ কিভাবে কামব্যাক করেছে, কিভাবে ঠান্ডা মাথায় খেলেছে তা সবার জানা। কার্লোর এই মন্ত্রে জ্বলে উঠলে উপকার হবে ব্রাজিলের, কেননা এর আগে ট্রাইবেকারের মতো অবস্থায় ব্রাজিলকে বারবার হারতে দেখা গেছে। এর বাইরে গোলে পিছিয়ে থাকলেও মানসিকভাবে দুর্বল দেখা গেছে দলকে। দলে তারকার অভাব নেই, তাই মানসিকভাবে শক্ত হলে যে কোনো জায়গা থেকেই বিশ্বকাপ জয় করতে পারে সেলেসাওরা। অ্যাটাক আপনাকে ম্যাচ জেতায়, ডিফেন্স জেতায় শিরোপা। ব্রাজিলের ডিফেন্সে অভিজ্ঞ মার্কুইনহুইস আছে, ইনজুরি থেকে ফিরছেন ব্রেমার ও মিলিতাও, আছেন আর্সেনালের মেঘালাসো, নটিংহামের মুরিলো। ফুলব্যাকে ভ্যান্ডারসন, কাইও হেনরিক সুযোগ পাচ্ছেন, মেলে ধরছেন ওয়েসলি। এদেরকে এক করতে পারলে যে কোনো দলের বিপক্ষে ব্রাজিলের ডিফেন্স হতে পারে প্রতিপক্ষের আতঙ্ক। সব মিলিয়ে এই পাঁচটা দিক বিবেচনা করলে শিরোপা জয় অসম্ভব না ব্রাজিলের জন্য।